আজকে দেখাবো একদম লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমি সর্বপ্রথম দেখাবো আমাদের মেটালের খুবই চমৎকার গোল্ডেন কালার ল্যাম্প স্ট্যান্ড লাইটটি দেখতে পাচ্ছেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। পাশাপাশি সোজা যেটা ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এটা প্রাইস রেখেছি 3000 টাকা। এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 3500 টাকা। পাশাপাশি মেহগনি কাঠের সলিড, একদম মজবুত, একবারে হেভি, এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 3200 টাকা। যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। পাশাপাশি কিন্তু কর্নার ল্যাম্প দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চলে, মাত্র 3000 টাকা করে নিতে পারবেন। যেটাই নেন 3000 টাকা করে আপনারা নিতে পারবেন, চাইলে শেড চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি কিন্তু ল্যাম্পের সাথে শেড পাবেন, লাইট পাবেন, আপনারা সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে বুক সেলফ অথবা শোপিস সেলফ বলতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, এটা দিচ্ছি 3600 টাকা, এটা রাখা যাবে আপনার 3500 টাকা। আর পাশাপাশি কর্নারের প্রাইস থাকবে 3000 টাকা করে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ কল রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার চমৎকার ল্যাম্পস অ্যান্ড লাইটগুলো অর্ডার করে নিতে পারবেন।